একটি বাড়ি নির্মাণ করতে কোটি কোটি টাকা চলে যায়। আপনার সেই বাড়িটি নির্মাণ করতে ইঞ্জিনিয়ার ব্যবহার করেছেন, সেই ইঞ্জিনিয়ার কি রাজক থেকে পারমিশন পেয়েছে? সে কি বুয়েট থেকে সার্টিফিকেট পেয়েই কি ইঞ্জিনিয়ার হয়েছেন? তা যাচাই বাছাই করে নেওয়ার আপনার দায়িত্ব, নয়তো আপনার বিল্ডিংয়ের টাকাটি সম্পূর্ণ অযথায় বাড়তি খরচ হয়ে যেতে পারে। সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের আগেই একটি বাড়ি নির্মাণ করার আগে চিন্তাভাবনা করতে হবে একটি বাড়ি সঠিক নিয়মে কিভাবে করা যায় অল্প খরচে। মনে রাখবেন, সেই খরচটি কিন্তু আপনি আমার আমাদের মতো কন্ট্রাক্টর দিয়ে করালে হবে না, সেটি অবশ্যই একজন ইঞ্জিনিয়ার প্রয়োজন, ইঞ্জিনিয়ার লাগবে। ইঞ্জিনিয়ার ছাড়া, মনে রাখবেন, একজন ইঞ্জিনিয়ার ছাড়া কখনোই একটি বাড়ি সঠিক নিয়মে করা সম্ভব নয়। আমরা বলে থাকতে পারি যে এভাবে করেন সেভাবে করেন, আমি অনেক বিল্ডিং কাজ করেছি, সেটি আপনার দেখার বিষয় নয়। দেখার বিষয় হচ্ছে আপনি অবশ্যই একজন ইঞ্জিনিয়ার সাইটে রাখবেন, সে তদারকি করে আপনার কাজটি করে নিতে হবে। এখানে দেখতেছেন একটি বাড়ি, এই বাড়িটি কিন্তু এক এক প্রকার ইঞ্জিনিয়ার এক এক রকমের কাজ করিয়ে থাকে। যেখানে দেখবেন এখানে যে টানা বেস দেওয়া হয়েছে, এই বেসটি কিন্তু এখানে ডাবল জালি দিয়ে করা হয়েছে। এখানে প্রথমে একটি জালি বাঁধা হয়েছে, সেখানে পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি গ্যাপ দেওয়া হয়েছে, ষোলো এম এম রড ব্যবহার করেছে। এখানে কিন্তু আরেকটি ইঞ্জিনিয়ার দেখবেন, এখানে এভাবে পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি ষোলো এম এম রড ব্যবহার করার পর এখানে কলম দাঁড় করিয়ে ঠিক মিডলে একটি ইনভাইভের বিম দিয়েছে, যেটাকে শর্ট বিম বলা হয়। তাহলে কিন্তু এভাবেও একটি বিল্ডিং ফাউন্ডেশন করে থাকে। আবার কিছু ক্ষেত্রে দেখবেন কিছু ইঞ্জিনিয়ার এখানে কোনো ইনভাইভের বিমও দেওয়া হয়নি, বরঞ্চ এখানে কোনো ডাবল জালিও ব্যবহার করা হয়নি। সেখানে যে আলাদা আলাদাভাবে ভূমিকম্প সহনীয় একটি কাজ করতে হয় সেভাবেও করেনি। আপনাদের কিন্তু আমার ভিডিওটা ভিডিওতে আপনাদের দেখিয়ে থাকি, অনেক প্রকার ফাউন্ডেশন আমি দেখিয়েছি আপনাদের। এখানে দেখতেছেন ডাবল জালি করার জন্য প্রথমে একটি বেজ বাঁধা হয়েছিল, তারপর এখানে কিন্তু কলমগুলো বসানো হচ্ছে। কলমগুলো বসানোর পর দ্বিতীয় আরেকটি জালি ব্যবহার করা হবে এখানে, সেটি বারো এম এম রড দিয়ে করা হবে, ঠিক একই গ্যাপ দিয়ে। এখানে কিন্তু আরেকটি কাজ করা হয়, সেটি আপনাদের আমি ভিডিও দেখিয়েছিলাম।
নিচের জালিতে শুধু কলমের গোড়ায় ঘন করে দিয়ে রড পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি অথবা পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি দিয়ে ঠিক মিডলে যেখানে দেখাচ্ছি, এই যে মিডলে গিয়ে কিন্তু পাঁচ ইঞ্চি বাই বারো ইঞ্চি গ্যাপ দিয়ে থাকে, কলমের গোড়ায় শুধু ঘন করে দিয়ে থাকে, সেটাকে এল ফোরে বাঁধা হয়। উপর জালিতে কিন্তু একই রকম বাঁধা হয়, সেটি বারো এম এম রড দিয়ে, কেউ বা শুধু এইভাবেই ডালাই দিয়ে দেয়, কেউ বা এখানে একটি বিম দিয়ে দেয়। তো আসলে আপনার কাজগুলো ব্যয়বহুল হচ্ছে বেশি, কিন্তু বিল্ডিংও টিকসই হচ্ছে না, খরচও আপনার বেশি পরিমাণ চলে যাচ্ছে। সেই জন্য কী করণীয়, আপনাকে অবশ্যই একজন দক্ষ অভিজ্ঞ ইঞ্জিনিয়ার প্রয়োজন। আর সেই ইঞ্জিনিয়ারের পাশাপাশি অবশ্যই আপনাকে একজন অভিজ্ঞ দক্ষ কন্ট্রাক্টর বা মিস্ত্রি দিয়ে একটি কাজ করিয়ে নিতে হবে। সেই কাজটি যদি সঠিক নিয়মে করতে পারেন তাহলে আপনার পয়সাগুলো সম্পূর্ণ কাজে আসবে, অন্যথায় আপনার পয়সাগুলো বৃথায় চলে যাবে, খরচ বেশি হয়ে যাবে, বিল্ডিংও আপনার খরচ দ্বিগুণ হয়ে যাবে। সেই জন্য অবশ্যই একজন ভালো ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করাবেন। আমি কিন্তু কোনো ইঞ্জিনিয়ার নই, আমি একজন কন্ট্রাক্টর। আমি দেশের বিভিন্ন স্থানে গিয়ে কাজ করে থাকি। আজ তিরিশ বছর যাবৎ এই লাইনেই রয়েছি, কনস্ট্রাকশনের কাজই করে থাকি। সেই অভিজ্ঞতা থেকে কিন্তু আপনাদের আমি ধারণা দিয়ে থাকি, কারণ বিভিন্ন প্রকার পুটিং ঢালাই, বেজ ঢালাই এবং বিভিন্ন ফাউন্ডেশনের কাজগুলো কিন্তু আমি বিভিন্ন ইঞ্জিনিয়ারের মাধ্যমে করে থাকি। তো করার পর সেই কাজগুলো থেকে যতটুকু অভিজ্ঞতা তৈরি করি সেই অভিজ্ঞতা থেকে আপনাদের আমি কিছু কথা বলে থাকি। তবে অবশ্যই মাটি পরীক্ষা করে কাজ করে নেবেন। আর এখানে আরেকটি বিষয়, অনেকে বলতে পারেন যে এখানে কাঠের যে ফর্মা দিয়ে বেজগুলো ঢালাই দেওয়ার দরকার ছিল, কিন্তু ভালো করে লক্ষ্য করলে দেখবেন আপনি এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পঞ্চাশ ফিট পুরো এক সুতা ধরে বেজগুলো কাটা হয়েছে, একটু উনিশ বিশ হয়নি। যেখানে তিন ইঞ্চি ক্লিয়ার কাভারিংয়ের দরকার, ঠিক তিন ইঞ্চি ক্লিয়ার কাভারিংই রয়েছে, এর বেশি নয়। যদি অতিরিক্ত পরিমাণ বেশি হয়ে থাকে সেখানে অবশ্যই কাঠের বক্স ব্যবহার করতে হবে। তো আরও অনেক কিছুই বলার ছিল, সেটি অবশ্যই পরবর্তী ভিডিওতে বলে যাব। ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।